আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সবথেকে সহজে শুধুমাত্র আটা দিয়ে বাড়িতেই কিভাবে বানানো যায় পাস্তা। বাড়িতে কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজন এলে কেউ খেয়ে বুঝতেই পারবে না আপনি এটা বাড়িতেই বানিয়েছেন। তাহলে দেখে নিই এবার পাস্তা রান্নার উপকরণগুলো। পাস্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 বাটি আটা, আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর অল্প একটু চিনি। এবার সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে নরম করে মেখে একটা ডো বানিয়ে নেব। আটা মাখা হয়ে গেলে এবার আমরা বাকি উপকরণগুলো রেডি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, আর সবজির জন্য নিয়ে নিয়েছি আলু, গাজর আর কিছুটা পরিমাণ বিনস আর ক্যাপসিকাম। আপনারা চাইলে আরও যে কোনো সবজি দিতে পারেন। আর নিয়েছি মশলার জন্য টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা আর রসুন। এবার সব কিছু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। সবজি রেডি হয়ে গেছে, এবার পাস্তাটা বানিয়ে নেব। পাস্তা বানানোর জন্য প্রথমে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে রুটি বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করতে হবে, কারণ বেশি মোটা হলে পাস্তাটা মোটেই ভালো হবে না। অল্প অল্প আটা দিয়ে ধীরে সুস্থে পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। রুটি বেলা হয়ে গেলে এবার গোল রুটির চার পাশটা কেটে বাদ দিয়ে চৌকো একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে রুটিটা ছোট ছোট চৌকো করে কেটে নিয়ে একরকম শেপ দিয়েছি। আপনারা চাইলে কৌটোর বা বোতলের ক্যাপ দিয়ে কেটে নিয়েও পাস্তাটা বানাতে পারেন। দোকানের কেনা পাস্তা আমরা তো সকলেই খাই, কিন্তু বাড়িতে এইরকম নিজের হাতে পাস্তা বানিয়ে খেয়ে দেখবেন সত্যিই অসাধারণ লাগবে। ছোট চৌকোগুলো নিয়ে কোনাকুনি এক পাশটা চাপ দিয়ে উল্টো দিকে ঠিক একই রকমভাবে চাপ দিয়ে নিলেই তৈরি আমাদের পাস্তা। পাস্তাগুলো দেখতেও বেশ সুন্দর হয়। এগুলো বানাতে খুব একটা বেশি সময় লাগে না। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে অসুবিধা না হয়। একটা একটা করে সব পাস্তাগুলো বানানো হয়ে গেছে। এবার পাস্তাটা রান্না করে নেব।
একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ জল নিয়ে জল গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন আর সামান্য পরিমাণ রিফাইন তেল। এখানে তেল দেওয়াটা প্রয়োজনীয়, কারণ তেল না দিলে পাস্তাগুলো জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। ফুটন্ত জলে পাস্তাগুলো দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। দোকানের কিনে আনা পাস্তা সিদ্ধ হতে যতটা সময় লাগে, এই পাস্তা সিদ্ধ হতে ততটা সময়ও লাগবে না। পাস্তা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে তুলে নেব। পাস্তাগুলো একটা ঝুড়িতে নিয়ে রানিং ওয়াটারে ভালো করে ধুয়ে নেব, যাতে এর কুকিং প্রসেসটা থেমে যায়। এবার ডিম দুটোকে একটা বাটিতে ফাটিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে ফেটিয়ে রাখা ডিমটা ভেজে নেব। ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নেবার পর এবার সবজিগুলো একে একে ভেজে নেব। কড়াইতে কিছুটা বেশি পরিমাণই তেল নেব, কারণ এই তেলেই সব সবজিগুলোই ভাজা হবে। তেল গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো অল্প একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। পেঁয়াজ আর রসুন অল্প ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব একে একে কেটে রাখা সবজিগুলো। প্রথমে দিয়ে দিলাম গাজর আর বিনস। এরপর দিয়ে দিলাম আদা কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি। এবার সব সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই সময় স্বাদ মতো নুনটাও দিয়ে দেবেন। কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আপনারা চাইলে নাও দিতে পারেন, ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতোই দেবেন। আবারও সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। টমেটো কিন্তু সব শেষেই অ্যাড করতে হবে। আর একবার সব কিছু খুব ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম টমেটো সস। আমি এখানে সোয়া সসটা ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম।
সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলো জমাট বেঁধে গেছে দেখে একদম ভয় পাবেন না। একবার দুবার নাড়তে নাড়তে দেখবেন আলাদা হয়ে গেছে পাস্তাগুলো। সবজি আর পাস্তাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাস্তাগুলো রান্না করে নিতে হবে। পাস্তাগুলো দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি। সব শেষে ওপর থেকে অল্প একটু চিনি ছড়িয়ে দিলেই রেডি আমাদের পাস্তা রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই।